হরি ওঁ।
আজ আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। কি সেই টপিক? না, ইউটিউবে আমরা এরকম ধরনের ভিডিও প্রচুর দেখতে পাই যে শনিবার এই কাজগুলি করা উচিত নয়, শনির দশা থেকে মুক্তির উপায়, গ্রহের কোপ থেকে মুক্তির উপায়, এরকম ধরনের ভিডিও আমরা ইউটিউবে প্রচুর দেখতে পাই। কিন্তু এই ভিডিওগুলির সত্যতা বলে কিছু নেই। কিছু কিছু মানুষ শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য তারা তাদের মন করা কথাগুলি ইউটিউবে বলতে থাকে এবং সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে থাকে আর তোমাদেরকে ভুল তথ্য দিতে থাকে। আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আসল সত্যটা তুলে ধরব। তাহলে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তুমি শুধু একটা কথা মনে রাখবে, জীবনে চলার পথে শুধু একটা কথা মনে রাখবে, শনি, রাহু, কেতু কাহাকেও ভয় করিবার তোমার প্রয়োজন নাই। ভয় করো শুধু অধর্মকে, অন্যায়কে, পাপকে, এগুলি হতে দূরে থাকো। আবার কেউ কেউ বলতে থাকে যে জ্যোতিষী আমাকে আংটি দিয়েছে, এই আংটিটি পরলে নাকি শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। তো শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এ প্রসঙ্গে কি বলছে শোনো। শ্রী শ্রী বাবামণি বলিলেন, যাহা কিছু ঘটিতেছে তাহা ঈশ্বরের ইচ্ছাই ঘটিতেছে, ইহার ভিতরে কোষ্ঠী ঠিকুজি বা জ্যোতিষী মহাশয়দের কিছু করিবার নাই। সর্বপ্রযত্নে ঈশ্বরের শরণাপন্ন হও এবং অন্তর হইতে যাবতীয় আশঙ্কা বিদূরিত করিয়া দাও।
সকল শক্তি সংহত করি মানুষের মতো মানুষ হরে, সকল শক্তি সংহত করি মানুষের মতো মানুষ হরে। সারা পৃথিবী লোভিবীরে পূজা, সারা পৃথিবী লোভিবীরে পূজা, আত্মবলে অমোঘ।